এটির লেগে যথেষ্ট ভালো। বাসের লেগে না, গাড়ির লেগে না, ওটা ইয়ের লেগে না।
এই Malaysia পুরা রাষ্ট্রটাই পাহাড়ে ঘেরা। অ্যাকচুয়ালি পাহাড় থেকে মানে পাহাড় কাইটটা রাস্তা করা হয়েছে দুই পাশে, এই যে দুই পাশে যেহেতু পাহাড়, তার মানে পাহাড় কাইটটা পরে রাস্তা করা হয়েছে, পাহাড় কাইটটা বাড়িঘর করা হয়েছে। বেশটা এই পুরো Malaysiaটা সম্পূর্ণ পাহাড়েই।
নতুন ই দেয় না, বন্ধ।
তবে বিষয়টা হয়েছে মানে কিছু সমতল ভূমি আছে, সেটা হলো কুয়ালালামপুর সিটির বাহিরে, তাই না? সমতল ভূমি যেখানে ফসল ই করে ফলায়, ওই সমতল ভূমিগুলো হইলো রাজধানীর বাইরে, কুয়ালালামপুরের বাইরে। আর বাকিটা এই যে এরকম পাহাড় পাহাড়, এইখানে কোনো মানুষ এই পাহাড়ে যায়ও না, থাকেও না। আর বাংলাদেশ হইলে এই পাহাড়েই কত মানুষ থাকতো না, কত গাছপালা কাটতো নে, বুনতো নে, চাষ করতো না, এটা করতো সেটা করতো। আর এই পাহাড়ে তো যাওয়ার কোনো মানুষ তো দূরের কথা, পশুও যায় না। ভয়াবহ একটা অবস্থা, দারুণ। আসলে Malaysiaটা এত সুন্দর হইলে কি আগের Malaysia নাই। আগে দিন দিন Malaysia অনেক সুন্দর হইতেছে, ডেভেলপ হইতেছে, কিন্তু Malaysiaর মানুষের যে আচরণ আগের যে ডেভেলপ হইতেছে না, মানে আগের চেয়ে আরও খারাপ হইতেছে আমাদের প্রতি, শুধু বাঙালিদের প্রতি মানে ওদের এই আচার আচরণ, দৃষ্টিভঙ্গি একেবারেই মানে বলার মতো না। মানে আমি এটা অস্বীকার করতেছি না যে আমাদের দোষ নাই, কারণ এখানে কিছু বাঙালি অনেক বাজে কিছু ঘটনা আছে, সেটা এরকম মেয়েলি ব্যাপার নিয়ে বলেন, তারপরে ড্রাগস বলেন, বিভিন্ন ধরনের অপকর্মর সাথে জড়িত আছে বাংলাদেশি কিছু লোক, কিছু সংখ্যক লোক। I think অনেক মেয়েও আছে এখানে যারা নাকি অবৈধ ব্যবসার সাথে জড়িত। সবাই না, অনেকে ভালো আছে, কিন্তু আমার মতে বাহিরে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এরাই দায়ী। আমরা এখন চাইলেও একটা প্রবাসী মানে এই দেশের স্থানীয় একটা মালয়েশিয়ানদের সাথে মানে ওই আচরণটা পাই না। মানে একটা সাহায্য চাইলে, একটা কথা জানতে চাইলে, একটা অ্যাড্রেস জিজ্ঞাসা করলে কোনো ধরনের ওই ধরনের সহযোগিতা আমরা পেয়ে থাকি না। ওরা শুধু আমাদের ওই চোখেই দেখে যে আমরা যেই চোখে রংপুরাদের দেখি যারা আমাদের এখানে আসে, আমরা জানি এই ভাষাটা আসলে খারাপ শোনা যায় যে আমরা রংপুরারা এসে এখানে কামলা দেয়। অ্যাকচুয়ালি ওরা আমাদের এইভাবেই দেখে যে বাংলাদেশিরা এখানে এসে কামলা দেয়। আসলে অসংখ্য বাঙালি, অজস্র বাঙালি এখানে ট্রাভেল করতেও আসে, ঘুরতেও আসে, ঘুরে টাকা এখানে বিভিন্নভাবে টাকা অপচয় করে, এখানে বিজনেস করতেছে অনেক বাঙালিরা। কিন্তু দিন শেষে ওই তাদের চোখে আমরা একেবারেই ভিন্ন, মানে আমরা তাদের চোখে রংপুরা কামলা। তাহলে আমরা টুরিস্টে আসি আর এইখানে জমিদার হিসাবে আসি আর কাজ করতে আসি, সমস্যা নেই। আপনারা অসংখ্য ভিডিও দেখছেন হয়তো যে অনেক মালয়েশিয়ান বাঙালিদের সাথে বাজে বিহেভ করে। এই ইতিমধ্যে একটা ভাইরাল ভিডিও দেখছেন, এক বাংলাদেশিকে এক দম্পতি লাইতাইতেছে, তারপরে মারতেছে। এই ধরনের ঘটনা অহরহ ঘটে মালয়েশিয়াতে। তবে অনেক ভালো লোকও আছে, চাইনিজ, মালয়ীয়, ইন্ডিয়ান, অনেক ভালো লোক আছে যারা নাকি এদের মন মানসিকতা খুবই ভালো। কারণ মিথ্যা কথা কেন বলবো, ওই গ্রেভি একদিন, ওই দিন আমি গত পরশু যে কারে আমি গেলাম, ওই মেয়েটা ছিল, ওই ড্রাইভারটা ছিল মেয়ে, ওর সাথে আমার প্রায় 30 মিনিট কথা হয়েছে। এই 30 মিনিটে আমি ওর সাথে যা কথা বলে বুঝতে পারছি ওর মন মানসিকতা সত্যিকারের অর্থে অনেক ভালো। ভালো আছে, খারাপ আছে, সব জায়গাতে ভালো খারাপ মিলিয়ে থাকে। তবে আমরা বাংলাদেশিরা একটু ভিন্ন, এটা বলতে আমাদের একটু লজ্জা হয়। তবে আমাদের এই জায়গাটা থেকে সরে আসা উচিত, যে কোনো ক্রাইম থেকে আমাদের সরে আসা উচিত, বা যে কোনো মানে ত্রুটিপূর্ণ কাজ যেগুলা করলে বিদেশিদের চোখে আমরা খারাপ দৃষ্টিভঙ্গিতে আমাদের দেখবে, ওই ধরনের কাজগুলো থেকে আমাদের এড়িয়ে আসা উচিত। স্বাভাবিক এক্সাম্পল, আমরা রাস্তার পাশে যেখানে সেখানেই প্রস্রাব করি, টয়লেট করি, আমাদের কোনো মানে আমরা এতটাই স্বাধীন, মানে খুব বেশি স্বাধীনতা আমরা সবসময় ইউজ করি। অ্যাকচুয়ালি এইগুলা এখানে কেউ ভুলেও করবেন না, কারণ কি এই দেশে আপনি থুতু ফেলার আগেও আপনি চিন্তা করবেন যে আপনি থুতুটা কোথায় ফেলতেছেন, কারণ তার জন্য আপনার জরিমানা গুনতে হইতে পারে। I am serious. কারণ কি আমি এই ধরনের আইন কানুন এখানে দেখছি, সিঙ্গাপুরেও দেখছি। সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন অবশ্যই।
নিজেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না প্লিজ। দয়া করে সবাই Malaysiaতে যারা ঘুরতে আসবেন, ভিন্ন নিয়তে কেউ আসবেন না। অবশ্যই ভালো চিন্তা ভাবনা নিয়ে আসবেন, ঘুরবেন, সমস্যা নাই। আর Malaysia থেকে কিছু কিছু দেশের ভিসা করা যায়, এখান থেকে কিছু কিছু দেশের ভিসা, ট্যুরিস্টে এসেও কিছু কিছু দেশের ভিসা করা যায়। এই ধরনের পরামর্শ যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত। ভালো থাকবেন। আপনাদের হয়তোবা আমি অনেক সুন্দর দৃশ্য দেখাতে পেরেছি, কারণ কি এই পাহাড়ি দৃশ্যগুলো আসলে আমাদের দেশে চাইলেও দেখা সম্ভব নয়। যেই ধরনের পাহাড়ি দৃশ্যগুলো আমি উপভোগ করতেছি, আপনাদের দেখাচ্ছি। আসলে অ্যাকচুয়ালি এই ধরনের আমরা যেমন আমাদের দেশে পাহাড়ে উঠে দেখি, চড়ি, কিন্তু এই দেশে ওইটা না, এই দেশে পাহাড়ে কেউ ওঠে না, ঠিক আছে? এই দেশে অটোমেটিকলি গাড়ি নিয়ে এই যে পাহাড়ের উপর দিয়ে উঠা যায়, নিচে নামা যায় এভাবেই। কিন্তু এভাবে মানুষ পায়ে হেঁটে পাহাড়ে উঠে না উপভোগ করার জন্য আর ওইখানে ছবি তোলার জন্য, এই ধরনের সিস্টেম এখানে নাই। অসংখ্য পাহাড় আছে, আপনি এখানে উঠতে পারবেন না, কারণ পাহাড়ের ঠিক নিচে যেখান দিয়ে উঠবেন ওইখান দিয়ে কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া থাকে, যেন ওইখানে আপনি না যেতে পারেন, প্লাস কোনো বন্য প্রাণী নিচে রাস্তায় বা জনসম্মুখে চলে আসতে না পারে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকের মতো এখানে এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।